হাতে আর মাত্র তোমাদের 2 মাসের মতো সময় রয়েছে। এরপরেই উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার, ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের ফাইনাল পরীক্ষা। তোমরা ভাবতে পারছো, এই সেদিন নতুন ক্লাসে উঠলে, এই সেদিন বই পেলে, কিন্তু সময়টা কিভাবে কেটে গেল। সামনেই পরীক্ষা কড়া নাড়ছে। 11-এর ক্ষেত্রে নতুন ধরনের নতুন আঙ্গিকে এমসিকিউ এর পরীক্ষা তোমরা দেবে। 12-এর ক্ষেত্রে সমস্যাটা আরো বেশি। তোমরা 11-এ হয়তো গতবার এমসিকিউ এর পরীক্ষা দিয়েছো, কিন্তু এবার তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ 2 মাস পরে, নতুন সিলেবাসে, নতুন আঙ্গিকের প্রশ্নপত্রে। কি প্রশ্ন হবে, কেমন প্রশ্ন হবে, সে নিয়ে কিন্তু কারোর কাছে আমাদের কোনো সেই অর্থে ইনফরমেশন নেই। যেমন এক বছর পরীক্ষা হয়ে গেলে আমরা বুঝতে পারতাম এবার এই এই প্রশ্ন এসে গেছে, আগামী বছরের জন্য এই এই চ্যাপ্টারগুলো কম গুরুত্বপূর্ণ বা এই এই প্রশ্নগুলো একটু কম গুরুত্বপূর্ণ, এগুলো আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু ভাবো তো, এবার যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ তোমাদের কিন্তু সবটা সিলেবাসের A to Z তোমাকে কমপ্লিট করতে হবে। এখন এই কথা শুনে তোমরা অনেকেই আমাকে বলবে, স্যার আপনি যেটা বলেছেন আমরা তো ভেবে দেখিনি। সত্যিই তো, আজকে আমি জুন মাসের শেষের দিকে ভিডিওটা বানাচ্ছি, জুলাই আগস্ট 2 মাস, তারপরেই তোমাদের পরীক্ষা। মানে আমি যদি অঙ্কের হিসেবে একদম নিখুঁত হিসেব করি, বলা যেতে পারে 2.5 মাস পরে পরীক্ষা। কিন্তু দেখবে এটাও দেখতে দেখতে চলে যাচ্ছে, হয়তো পরীক্ষার 15 দিন আগে গিয়ে তোমার মনে হলো আমার কিছুই পড়া হয়নি। যাতে এটা না হয় তাই সতর্ক করতে আজকের এই ভিডিও। এই এমসিকিউ এর পরীক্ষাটা শুনতে মনে হচ্ছে যেন কি ভালো, এমসিকিউ এর উত্তর দেবো, হল কালেকশন করবো, প্রচুর নাম্বার পেয়ে যাবো, কিন্তু বিষয়টা তা নয়। তোমরা অলরেডি জেনেছো কোশ্চেন সেট আলাদা হতে পারে, এমনকি কোশ্চেনের নাম্বার তো আলাদা হবেই। এ ভাই 5 দাগে কত রে, এ না বি না সি না ডি, সি লিখলে তুমি লিখলে তোমার একটা গোল্লা পাবে। এটা হতে চলেছে, তাই তোমাদের একটু পড়তে হবে। ভয়ের কিচ্ছু নেই, বিশ্বাস করো। এই 2 মাসও যদি তুমি একটু মনোযোগ দিয়ে পড়ো, আমি ধরে নিলাম তুমি কিচ্ছু পড়োনি, জাস্ট এই 2 মাস পড়ো, তাতেও একটা ভালো নাম্বার পাওয়া সম্ভব। সেই পথই বলে দেবো। তার আগে বলি, যারা প্রথম থেকে পড়ছো তাদের এখন কি কি করতে হবে। নাম্বার 1, টেক্সট বই খুঁটিয়ে পড়তে হবে। আমি সব সাবজেক্টের জন্যই বলছি। নাম্বার 2, তোমাদের যে বিষয়ের টেক্সট বই আলাদা, মানে সংস্কৃত, বাংলা, ইংরেজি বাদে অন্যান্য যত সাবজেক্ট আছে সেগুলোতে মিনিমাম তোমরা যারা 40-এ 40 পাওয়ার স্বপ্ন দেখছো, বা যারা সায়েন্স বা অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে 35-এ 35 পাওয়ার স্বপ্ন দেখছো, তারা মিনিমাম দুটো রাইটারের বই, টেক্সট বই যদি পড়তে পারো ভালো হবে। এই জায়গাতে একটা কথা মনে করিয়ে দিই, মনে আছে মাধ্যমিকের কথা? মাধ্যমিকের ইতিহাসে তুমি সব ভালো করে পড়ে গেছো তোমার টেক্সট বইয়ের, কিন্তু পরীক্ষায় গিয়ে দেখছো এমন সব এমসিকিউ আর শর্ট এসেছে যার অনেকগুলোই তোমার বইতে ছিলই না। ওই ঘটনার যে পুনরাবৃত্তি এবার হবে না, এর কিন্তু গ্যারান্টি দেওয়া যাচ্ছে না।
তোমাদের একটা অনুরোধ, কারোর কথা শুনে এমসিকিউ এর সাজেশন পড়ে বিপদে পড়বে না। ধরো কেউ তোমায় বলে দিল যে এই 10টা এমসিকিউ পড়ো সব কমন চলে আসবে, কমন পাবে না বন্ধু। আমি বারবার বলছি, তোমরা এই কথাটা পরীক্ষার হলে মিলিয়ে নিও। তাহলে কি করা যেতে পারে? আমি তোমাদের অনেককে দেখেছি বিভিন্ন বইয়ের জেরক্স, অনেক মাস্টার মশাইরাও বিভিন্ন বইয়ের জেরক্স দিয়ে বলছেন এ কটা পড়, সেগুলো পড়তে পারো, কিন্তু ও কটা পড়লেই তুমি কমন পেয়ে যাবে এমনটা ভেবো না। এইবার আসি আসল কথাতে। তাহলে এখন কি করতে হবে? একাধিক বই পড়তে হবে, রিডিং পড়তে হবে, খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। পড়বার ক্ষেত্রে ইনফরমেশন, যেগুলো গুরুত্বপূর্ণ লাইন, সেগুলোকে আন্ডারলাইন করতে হবে। যখন রিভিশন দেবে বইটা পরীক্ষার 15 দিন আগে, ওই আন্ডারলাইন করা লাইনগুলো বারবার পড়তে হবে। এছাড়া এই অল্প সময়ের মধ্যে তোমাদের পরীক্ষা প্রস্তুতি যাতে ভালোভাবে শানিত হয়, তার জন্য রয়েছে কিন্তু samrat exclusive বই। এবার এই জায়গাতে আমি বলি বইটা কাদের লাগবে, কেন লাগবে। দেখো, আমাদের বইয়ে চিরুনি তল্লাশি করে আমরা প্রশ্ন নির্বাচন করেছি। শুধুমাত্র প্রশ্নোত্তর নয়, সেই বিষয় সম্পর্কে, সেই গদ্য পদ্য সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা, পড়া মনে রাখার কৌশল, টিপস ইত্যাদিও রয়েছে। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে, অর্থাৎ বাংলা আর ইংরেজি বাদে অন্য যত সাবজেক্ট আছে সেগুলির ক্ষেত্রে একাধিক প্রতিষ্ঠিত টেক্সট বই থেকে ইনফরমেশন, তাছাড়া সিলেবাসকে ভালোভাবে পর্যালোচনা করে প্রশ্ন নির্বাচন আমাদের এই বইতে করা হয়েছে। এবং আমাদের শুধু বাংলা ইংরেজি নয়, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, জীববিদ্যা, পদার্থবিদ্যা, রসায়ন, কম্পিউটার অ্যাপ্লিকেশন, গণিত, এই সাবজেক্টগুলির বইও কিন্তু রয়েছে। প্রত্যেকটা বইয়ের সবচেয়ে বড় দিক কি বলতো? আমরা দেখতে পাই বাজার চলতি একাধিক শর্টের বই বেরিয়েছে, এরকম মোটা মোটা বই লেখা, আমরা 5000 শর্ট দিলাম, আমরা 10,000 শর্ট দিলাম। সত্যিই কি ওইভাবে বিক্ষিপ্তভাবে শর্ট মনে রাখা সম্ভব? আমরা আমাদের বইয়ের আকৃতিগুলো ছোট করেছি, যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলোকে বাছাই করে দিয়েছি। কোনো উদ্ভট অবান্তর প্রশ্ন, একই প্রশ্ন বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া আমরা বইয়ে কিন্তু সম্পূর্ণভাবে পরিহার করেছি। এজন্য তোমরা যারা সংগ্রহ করনি, প্রতিবার তোমরা জানো, শুনেছো দাদা দিদিদের কাছ থেকে, মাধ্যমিক এইচএস এর 1-1.5 মাস আগেই আমাদের বই আউট অফ স্টক হয়ে যায়। এবারও আউট অফ স্টকের পথে, একাধিকবার হয়েও গেছে, আমরা আবার নতুন ছাপিয়েছি। তো আমার একটা অনুরোধ, যারা 11-এ পড়ছো তাদের জন্য লাল বই ফার্স্ট সেমিস্টারে, যারা 12-এ পড়ছো তাদের জন্য সবুজ বই। আমাদের এই বইগুলি তুমি যে কোনো প্রতিষ্ঠিত বইয়ের দোকানে পেয়ে যাবে। তাছাড়া যদি সেখানে না পাও, অর্ডার করে তাদের এনে দিতে বলতে পারো। কলেজ স্ট্রিটে যদি মৌলিক লাইব্রেরি স্টলে চলে আসো, 18-20 শ্যামাচরণ দে স্ট্রিট, এটা হচ্ছে ঠিকানা কলেজ স্ট্রিটে, আদি মোহিনীমোহন কাঞ্জিলাল শাড়ির দোকানের সামনেই একদম একটুখানি। তাছাড়া তুমি গুগল ম্যাপে গিয়েও খুঁজে দেখতে পারো কলেজ স্ট্রিটের মৌলিক লাইব্রেরি স্টল। সেখান থেকে তুমি যদি বই সংগ্রহ করো, জুন মাস পর্যন্ত যে কোনো দুটো বই নিলে, ধরো তুমি বাংলা ইংরেজি নিলে বা দুটো বাংলা নিলে, তুমি যে কোনো দুটো বই নিলে তোমাকে 50% ছাড় দেওয়া হচ্ছে। আমাদের বইয়ের মুদ্রিত মূল্য আছে 150, তোমরা জানো দোকানে এই দামটা 90 বা 100 এইরকম রাখা হয়, কোথাও একটু বেশি। কিন্তু কলেজ স্ট্রিটে তোমাদের জন্য মৌলিক লাইব্রেরির যে নিজস্ব বিক্রয় কেন্দ্র, যেটা রবিবার ছুটির দিন বন্ধ থাকে, অন্য সমস্ত দিন বেলা 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত খোলা, সেখানে কিন্তু 50% ছাড় পাবে। তোমরা অনেকেই বলবে স্যার আপনাদের যারা কলকাতার কাছাকাছি থাকে তারা নেবে, আমরা কি করব? তোমাদের জন্যও ফ্লিপকার্ট অ্যামাজনে বই আছে। তুমি বলবে স্যার ওখানে বইয়ের দাম অনেক বেশি, তার জন্যও ব্যবস্থা করেছি। রিটেল মহারাজ আমাদের অথরাইজড সেলার, তাদের কাছ থেকে তোমরা বই সংগ্রহ করতে পারো। আমি ফার্স্ট কমেন্টে দুটো লিঙ্ক দেব, তোমরা যাও রিটেল মহারাজের ওয়েবসাইট থেকে যদি তোমরা বই সংগ্রহ করো, অনলাইনে পেমেন্ট করতে হবে, বই 10 থেকে 12 দিনের মধ্যে তোমার ঠিকানাতে ফ্রি ডেলিভারি হবে, আর বইয়ের উপর ডিসকাউন্টও পাবে। তাছাড়া যদি তোমার কোনো প্রশ্ন থাকে, রিটেল মহারাজের ওয়েবসাইটটায় ভিজিট করলে উপরের দিকে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, সেখানে তোমরা লিখে জানাতে পারো, ওনারা 1 থেকে 2 দিনের মধ্যে তোমার হোয়াটসঅ্যাপের রিপ্লাই দিয়ে দেবেন। তাই ধরো তোমার অমুক অমুক সাবজেক্টের কটা বই দরকার, সেটা ওনাদের রিকোয়েস্ট করলে ওনারা তোমাদের অ্যারেঞ্জ করে দেবেন। এ তো গেল বইয়ের কথা। এবার আসি বইটা পাওয়ার পর তোমার কি করতে হবে। বইটা পাওয়ার পর প্রথমেই প্রথম চ্যাপ্টারটা, ধরো যে কোনো চ্যাপ্টার, ইতিহাস, ভূগোল বা সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রির যে চ্যাপ্টারটা পড়বে তার কনসেপ্ট দেখবে প্রথমে দেওয়া, সেটা ভালো করে পড়ো, কনসেপ্ট ক্লিয়ার হলো। এবার যে বিভিন্ন ধরনের প্রশ্ন সেগুলো পড়ো। এই জায়গাতে একটা সতর্কতা বলবো যে এবার যেহেতু সিলেবাস নতুন, সিলেবাস সবে মাত্র দিল, তারপর আবার পরিবর্তন করলো, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হয়েছে, তাই সমস্ত কোম্পানি কিন্তু বইগুলো খুব দ্রুত প্রকাশ করেছে। এজন্য প্রত্যেকটা কোম্পানির বইয়েই আমরা দেখেছি কম বেশি ছাপার ভুল রয়েছে, কোথাও হয়তো খর জায়গা ঘ অপশন হয়ে গেছে। তাই যখন নিজেরা পড়বে একটু সতর্ক হয়ে পড়বে, ঠিকঠাক উত্তরটা বোঝবার চেষ্টা করবে। বইয়ের প্রত্যেকটা কোম্পানির বইয়ের প্রশ্নগুলো দেখো, কিন্তু উত্তরটা নিজে নিজে দেওয়ার চেষ্টা করো, একান্ত না পারলে বইয়ের উত্তরটা দেখো। Samrat Exclusive বইয়েও যে দু চারটে ভুল আমাদের নজরে এসেছে, আমি তোমাদের তাতে চিন্তার কোনো ব্যাপার নেই, আমি কারেকশন করে জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যে পুরো পিডিএফ দিয়ে দেবো, যেখানে যা ছাপার ভুল, আকার রস্বীকার পড়েনি, কোথাও কত জায়গায় খ হয়ে গেছে, এগুলো তোমরা কারেকশন করে নিতে পারবে। আমি করে দিলাম, এবার অন্য কোম্পানির যারা রয়েছে তারা করে দিচ্ছেন না, ফলে সেই বইগুলো যারা কিনেছো একটু সতর্ক হয়ে কিন্তু পড়ো। এই জায়গাতে আর একটা বিষয়, স্যার আমি একদম প্রথম দিকে আপনাদের সংস্কৃত বই কিনেছিলাম, বইটা দারুণ ছিল, কিন্তু তারপরে দুম করে বোর্ড সিলেবাস পরিবর্তন করলো, এখন কি একটা নতুন বই কিনবো? অন্য কোম্পানি হলে বলতো হ্যাঁ কেনো, আমরা বলছি না কেনা লাগবে না, তুমি যে দোকান থেকে বই কিনেছো সেখানে তোমার পুরনো বইটা জমা দাও আর বলো যে সম্রাট এক্সক্লুসিভের ডিউ পার্ট, নতুন বইয়ের একটা অংশ আমরা বিনামূল্যে দিয়ে দিচ্ছি মোটা, সেটা আমাকে দেওয়া হোক। দোকানদার এই বইটা নিয়ে কোম্পানিতে জমা দিলেই পেয়ে যাবেন।
এবার তোমার কথা হবে, স্যার আমি তো কলেজ স্ট্রিট থেকে নিয়েছিলাম, বা যারা যেখান থেকেই নাও না কেন, তাছাড়া তুমি তোমার বইটা নিয়ে বা কাউকে দিয়ে যদি কলেজ স্ট্রিটে পাঠাতে পারো, সেখান থেকেও বই আর কি দেখিয়ে তোমরা নতুন বইটা নিয়ে নিতে পারবে বিনামূল্যে। তাছাড়া যাদের অসুবিধে হচ্ছে, যারা অনলাইন থেকে নিয়েছো, আমি স্ক্রিনের উপর হেল্পলাইন নাম্বার দিলাম, এখানে ফোন করো। মনে রাখবে আমি কিন্তু থার্ড সেমিস্টারের কথা বলছি। এই যে এই সবুজ রঙের বইটা একদম প্রথম দিকে যারা কিনে নিয়েছিলে, যেই সিলেবাসটা পরে বদলে গেল, শুধুমাত্র তারা হেল্পলাইন নাম্বারগুলোতে ফোন করে তোমার বাড়ির পাশের যে কোনো জেলার হেল্পলাইনে ফোন করো, বা যদি না পাও অন্য নাম্বারে ফোন করতে পারো, এখানে লিস্টে যে কোনো নাম্বারে ফোন করে জানতে চাও যে কোন দোকানে গেলে বইটা মানে বদলে তুমি বা বইটা দেখিয়ে নতুন ডিউ পার্টটা নিতে পারবে, তোমাকে অবশ্যই হেল্প করা হবে। এটা সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছে, এজন্য আমি মৌলিক লাইব্রেরির কাছে কৃতজ্ঞ। তোমাদের আলাদা করে আর বই কেনা লাগছে না বা টাকা খরচ করতে হচ্ছে না। যারা নতুন বই কিনছে এখন তো তাদের পুরো আপ টু ডেট হয়েই যাচ্ছে বই, একদম নতুন যা যা গদ্য পদ্য এসছে সেগুলোই থাকছে বইতে। কিন্তু যারা প্রথম দিকে কিনেছিলে, এটা তাদের জন্য আমাদের তরফ থেকে একটা উপহার বলা যেতে পারে। এখন তাহলে তোমাদের মন দিয়ে পড়তে হবে। আর একটা বিষয় লাস্টে বলছি, তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে চাইছিলে, তোমাদের জন্য Samrat Exclusive অ্যাপের মাধ্যমে আমি অনলাইনে পড়াচ্ছি। প্রত্যেকটা ক্লাস আমি রেকর্ডিং করে দিচ্ছি। আমার বাড়ির ক্লাসগুলো রেকর্ড নয়, আমি আলাদাভাবে তোমাদের জন্য পড়িয়ে অন্য প্রযুক্তি ব্যবহার করে সেই ভিডিওগুলো দিচ্ছি। বাড়িতে যে নোটস লেখাচ্ছি সেগুলোও সেখানে দিয়ে দেব। তাছাড়া তোমাদের কোনো ডাউট থাকলে সরাসরি আমার সঙ্গে তোমরা কন্ট্যাক্টও করে নিতে পারবে, লাইভ ক্লাস সেগুলোও আছে। তো অনলাইন ক্লাসের অপশান তোমরা অ্যাপে পেয়ে যাবে। যারা আমার কাছে অনলাইন ক্লাস করতে চাও, একবার মাত্র একটা ছোট্ট অ্যামাউন্ট পেমেন্ট করলে, যেটা অ্যাপে দেখতে পাবে, ভালো করে দেখে নেবে তুমি 11 না 12-এর ক্লাস করবে, সেটা পেমেন্ট করে দিলে তোমার পুরো এক বছরের জন্য তুমি আমার কাছে অনলাইনে পড়তে পারবে। মানে যারা 11-এর জন্য পেমেন্ট করবে পুরো 11-এর দুটো সেমিস্টার, যারা 12-এর জন্য পেমেন্ট করবে পুরো 12-এর দুটো সেমিস্টার আমার কাছে পড়তে পারবে। এই জায়গাতে একটা অনুরোধ, আমি অনলাইনে পড়াচ্ছি এটা শুনে তুমি তোমার প্রিয় শিক্ষককে ছেড়ে আমার কাছে চলে এসো না। এটা তাদের জন্য যাদের ধরো টাইম মিলছে না, যাদের এলাকাতে শিক্ষক পাওয়া যাচ্ছে না, বা যারা আমার কাছে পড়বার জন্য একদম উদ্গ্রীব, এটা তাদের জন্য। আমার বিশ্বাস এই অনলাইনে আমার কাছে পড়ারও খুব একটা দরকার নেই। যারা নিয়মিত ইউটিউবের ক্লাসগুলো করছো আমাদের, তাতেই যথেষ্ট। আর আমাদের বই থাকলে তো আর কিছু লাগবেই না। তবুও অনেকের মনে হয় স্যারের কাছে একটু পড়বো, তাদের জন্য জানিয়ে দিলাম। আর এই অ্যাপটা কিন্তু পেইড নয়, মানে এখানে তোমরা অনেক ফ্রি ম্যাটেরিয়ালস পাবে। মনে রাখবে অ্যাপে যে পেমেন্টটা করতে হবে এটা কিন্তু অনলাইনেই করতে হবে। ওই অ্যাপে গেলে ক্লিক করলে তোমরা একটা পেমেন্ট অপশান পাবে, সেখানে গিয়ে ইউপিআই আইডি বা কার্ড দিয়ে পেমেন্ট করতে হবে। যাদের এই জায়গাতে অসুবিধে হচ্ছে আমি তোমাদের অনুরোধ করব নিকটবর্তী মোবাইল রিচার্জের দোকানে গিয়ে তোমরা বিষয়টা বলতে পারো যে আমি এই স্যারের এই অনলাইনে একটা পেমেন্ট করতে চাই, আপনারা হেল্প করুন। ওনারা সামান্য কিছু অর্থ বেশি নিয়ে তোমায় হেল্প করে দেবেন। আর যেটা বলছিলাম আর কি, যে এই অ্যাপে তোমাদের সকলের জন্য 10, 11, 12-এর জন্য অনেক ফ্রি ভিডিও, ফ্রি অনলাইন মক টেস্ট কিন্তু থাকবে। আর এগুলোর কাজ চলছে, মোটামুটি জুলাই মাস থেকে পুরো ফেসিলিটি তোমরা পাবে। অ্যাপে গেলেই ফ্রি মেটেরিয়ালসের একটা ব্যানার দেখতে পাবে, তার উপর ক্লিক করলেই 10, 11, 12 ক্লাসের বিভিন্ন ধরনের যে পরীক্ষা, যে ভিডিও, সেগুলো তোমরা সেখানে পেয়ে যাবে। সবাইকে আশা করি পরীক্ষার আগে একটা গাইডলাইন, একটা সতর্ক বার্তা আমি জানাতে পারলাম। দেখো, তোমার কোনো একটা জায়গায় মনে হতে পারে, স্যার আপনি কি তাহলে আপনার বই কেনার জন্য এই ভিডিওটা বানালেন? একেবারেই নয়। আমাদের বই চিরকাল বেস্ট সেলার, তুমি জানো। বই যদি তুমি নাও কেনো, আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই, 2 মাস পর পরীক্ষা, এই সময় তোমাকে প্রস্তুতি নিতে হবে। তুমি যদি Samrat Exclusive নাও কেনো, আমার দুঃখ নেই। তুমি যদি অনলাইনে মানে আমার কাছে নাও পড়ো, তাতেও দুঃখ নেই, বরং আমি তো বলছি যে মন দিয়ে আমার ভিডিওগুলো বিনামূল্যে ইউটিউবে দেখলেই চলবে। আমার এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে স্কুলের স্যারেদের ক্লাসটা করো, গৃহশিক্ষকেরা যে কথা বলছেন সেগুলো মেনে চলো, আর নিজে টেক্সট বই খুঁটিয়ে পড়ো। আর এমসিকিউ এর ওই ঘর পূরণ করাটাও একটা আর্ট, ওটাও কিন্তু বাড়িতে প্র্যাকটিস করো। সবাই ভালো থেকো, বেস্ট অফ লাক।